ভগবানগোলা পঞ্চায়েত সমিতির সহসভাপতি রেজাউল হক, আমাদের বনভূমি ইসমেতারা বিবি বিবি আমাদের ব্লক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ কিষাণ ক্ষেত মজুরের সাব ডিভিশনাল সভাপতি আমাদের আসলাম সাহেব থেকে শুরু করে বিভিন্ন অঞ্চল সভাপতি থেকে শুরু করে নসিপুর আমাদের ছাত্র পরিষদের এবং রাসেল, তোমরা এখানে এসো। এবার আপনাদের সম্মুখে
ধন্যবাদ সভাপতি, ব্লকের সদস্য সম্পাদক প্রধান এবং আমাদের সুরগ্রাম মাসাদুল জেলা সম্পাদক আমাদের বর্ষিয়ান ব্যক্তিত্ব আমাদের আমাদের কৃষক ফেডারেশনের সভাপতি, আমাদের আমাদের ব্লকের কর্ম থেকে শুরু করে এবং যুব এবং জনপ্রতিনিধি থেকে শুরু করে আমাদের আমাদের ব্লক থেকে জেলা জেলা আমাদের প্রতিটি যে ছাব্বিশ সালের যে আমাদের বিধানসভা নির্বাচন নির্বাচন লক্ষ্য রেখে নিয়ে এসে আগামী আমরা যে বিধানসভা উপনির্বাচন এবং আমাদের যে আমাদের সংসদ সকলের সকলের সহযোগিতা।
ভয়াবহ ঘটনা, কলকাতা মহাকাল অভিযান, সেই অভিযানে লক্ষ লক্ষ মানুষ।
আমার পক্ষ থেকে শ্রদ্ধা এবং সালাম জানিয়ে আপনারা নিশ্চয়ই জেনে গেছেন যে আজকের প্রস্তুতি সভা একুশে জুলাইকে সামনে রেখে এবং আমাদের ভগবানগোলা বিধানসভার বিধায়ক এই আন্দোলন নিয়ে লক্ষ্য তখন বুদ্ধবাবু সব জ্যোতিবাবু সরকার, বুদ্ধবাবুর পুলিশ মন্ত্রী, সেই দিন তরতাজা তেরো জন।